কুমিল্লা একটা জেলা যেটা প্রতিনিয়ত মানুষের কাছে সমালোচনা হইতাছে। তো কুমিল্লায় এমন কিছু ঘটনা ঘটা যায় যেগুলো দেখলে অনেকটাই খারাপ লাগে। ঢাকা থেকে কত কষ্ট করে তাদের জন্য শুকনা খাবার নিয়ে গেছে কুমিল্লা মানুষদেরকে সহযোগিতা করার জন্য। সেখানে যাওয়ার পরে কিছু কন্টেন্ট ক্রিয়েটারের এমনভাবে মারধর করছে, বাট তাদের সাথে এতটা খারাপভাবে ব্যবহার করছে যেটা দেখা অনেকটাই খারাপ লাগলো। একজন অনলাইনে আইসা লাইভে কান্নাকাটি করতেছে, তাদের যে মাল সামানা নিয়ে গেছিলো গরিব মানুষকে যে দিবে, তাদের পাশে দাঁড়াইবে, সে মাল সামানাগুলো ডাকাতি করে নিয়ে গেছে। আরেকজনের দেখলাম যে একটা মানুষ, সে একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর, এমনকি খুব ভাইরাল পরিচিত লোক, সে নৌকার মাঝির কাছে হেল্প চাইছে। নৌকার মাঝি কি করছে, হেল্প না দিয়া তার সাথে যেই ভলেন্টিয়ার আছে সে কি করছে, মাঝির নৌকাতে পানির বোতলটা খালি রাখছে। রাখার পরে ওই মাঝি আর মাঝির সাথে আরেকজন মিলা মারধর শুরু করে দিছে। তো সবাই মিলা পরিস্থিতিটা ভালো করছে পরবর্তীতে। কিন্তু আমার কথা হলো যে কুমিল্লাবাসী আপনারা যেটা করলেন, ছাত্র আন্দোলনের সময় গেট বন্ধ করে দিলেন, দিয়া হাজার হাজার ছাত্ররা মার খাওয়াইলেন, বাট পানিবন্দী মানুষের পাশে যারা দাঁড়ানোর জন্য এত কষ্ট করে ঢাকা থেকে আপনাদের সাথে দেখা করতে চাইছে, বাট আপনাদের হেল্প করতে চাইছে, তাদেরকেও আপনারা শেষ ফিনিশিংয়ে মারধর এবং কি লাঞ্ছিত করলেন। কি অপরাধ ছিল? আপনাদের পাশে দাঁড়ানোটাই কি একজন কন্টেন্ট ক্রিয়েটারের অপরাধ ছিল? আফসোস লাগে, কিছু কিছু জেলার মানুষ মানে এতটা নিচু মনের মানুষ, সেটা না দেখলে বুঝতাম না। তো ছোট থেকেই শুনতাম যে কুমিল্লার মানুষ, ইতর কুমিল্লার মানুষ ভালো না। তো হাতের পাঁচটা আঙ্গুল যেমন এক সমান না, তো প্রত্যেকটা মানুষও এক সমান না, এক একজন এক এক রকম। তো যাই হোক, ম্যাক্সিমাম কাহিনীগুলো দেখা কুমিল্লা জেলাটা নিয়ে অনেক মানুষেরই একটা খারাপ মন মানসিকতা হয়ে যাবে। কারণ কি জানেন? কারণ হইতেছে কুমিল্লা আসলেই আপনার ভালো জায়গা না, যেখানে আপনি হেল্প করতে যাইবেন, মানুষের, গরিব মানুষের পাশে দাঁড়াইবেন, বাট হেল্প করার জন্য আপনি নিজে থেকেই কষ্ট করে যাচ্ছেন, তার বিনিময়ে আপনি ওখানে যায় লাঞ্ছিত হইতেছেন, বাট অপমানিত হইতেছেন। যাই হোক, আল্লাহ তাআলা যা করে ভালোর জন্য করে। তো দোয়া করি যারা পানিবন্দী মানুষ আছে, আল্লাহ তাআলা যেন খুব দ্রুত তাদেরকে স্বাভাবিক অবস্থায় নিয়ে আসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।